সকালে উঠেই আমাদের ঘরের রাঁধুনিদের বড় চিন্তা হলো দুপুরের কী মেনু হবে। সেটা আমার বলে নয়, আমি জানি এটা সবারই মাথায় চিন্তা। তো প্রতিদিনই আমি সকালে উঠে কী রান্না করব সেটা আমি খুঁজে পাই না। তো প্রতিদিনই ফ্রিজ খুলে হাজার রকম সবজি থাকা সত্ত্বেও আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করবো কী করবো তুমি বলো। তো ও বলবে তুমি রান্না করবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি সেটাই খাবো। কিন্তু তাতেও আমি খুঁজে পাই না। আজ যেন খিচুড়িটা করছি আর মনটা খুব খারাপ লাগছে, কারণ এখন পিকনিক চারদিকে শুরু হয়ে গেছে। তো সবাই নানান জায়গায় পিকনিক যাচ্ছে, বা বাড়িতে সবাই মিলে পিকনিক করেছে। তো আমারও সেই জন্য মনটা একটু খারাপ করে গেলো। তো খিচুড়িটা দেখে আরও তো মন খারাপ করছিলো, বাড়িতে থাকলে সবাই মিলে কী সুন্দর ফিস্ট করতাম। তো আর মন খারাপ করে থাকবো না, কারণ সামনে নিউ ইয়ার আসছে বলে কথা, মন খারাপ করে থাকলে হয় না। তো হাসি খুশি থাকতে হবে, নতুন বছরটাকে হাসি খুশিভাবেই শুরু করতে চাই। তো নিউ ইয়ারে একটু বেড়াতে যাওয়ারও প্ল্যান হচ্ছে, তো কাছেই যাবো। তো এখান থেকে আমাদের আধ ঘন্টা লাগে, একটা সুন্দর ড্যাম আছে, সেখানে আমি গেছিলাম যখন প্রথম বছর এখানে এসেছিলাম, তো সেখানে গেছিলাম। তো সেখানে একটা পার্ক আছে, পার্কটায় ঢোকা হয়নি, তো এই বছরে পার্কটাতেও ঘুরে আসবো একটু। আর একটু মুভি দেখারও প্ল্যান হচ্ছে, তো দেখা যাক কতদূর কী হয়। অবশ্যই গেলে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার nykaa থেকে কিছু বিউটির প্রোডাক্ট এসেছে, তো শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য অর্ডার করেছিলাম। তো একটা ফিটমির প্রাইমার আছে, একটা ময়েশ্চারাইজার আছে পন্ডসের, আর একটা ফিটমির কম্প্যাক্ট পাউডার আছে। তো খুলে দেখে নিচ্ছিলাম আর কি ঠিকঠাক এসছে নাকি, তো সবই ঠিকঠাকই এসেছিলো। তো nykaa প্রোডাক্ট প্রবলেম হয় না, তো একবারে ঠিকঠাকই আসে আমার কাছে, যতবারই এসছে ঠিকঠাকই এসছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।